রাজনগরে বন্যার্তদের পুনর্বাসনে পাঁচগাঁও ইউনিয়নের ছাত্র জনতার উদ্যোগে ঢেউটিন বিতরণ। আমাদের সহকর্মী আক্তার হোসেন সাগর জানান, মৌলভীবাজারের রাজনগর উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে পাঁচগাঁও ইউনিয়নের ছাত্র ও জনতার উদ্যোগে ইউনিয়নের বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসীদের অর্থায়নে গৃহ নির্মাণ ও পুনর্নির্মাণের লক্ষ্যে ঢেউটিন ও গৃহ নির্মাণ মঞ্জুরির অর্থ বিতরণ করা হয়েছে। মঙ্গলবার উপজেলার পাঁচগাঁও ইউনিয়নের কুঞ্জলতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিতরণ করা হয়। বিতরণকালে উপস্থিত ছিলেন রাজন আহমেদ, জামিল আহমেদ খান, তারেক আহমেদ, তামিম হাসান, এবাদুর রহমান সাগর, ইকরাম আহমেদ প্রমুখ। এ সময় বন্যায় ক্ষতিগ্রস্ত 20টি পরিবারের মাঝে 1,04,000 টাকার ঢেউটিন ও গৃহ নির্মাণ মঞ্জুরির অর্থ বিতরণ করা হয়। উল্লেখ্য, রাজনগর উপজেলায় বন্যা শুরু থেকে পাঁচগাঁও ইউনিয়নের ছাত্র ও আমজনতার পক্ষ থেকে খাদ্য বিতরণ সহ বন্যায় ক্ষতিগ্রস্তদের বিভিন্নভাবে সহায়তা করে আসছে।
নগর উপজেলার মাঝে যে একটা বন্যা পরিস্থিতি হইয়া গেছে, ইউনিয়নের যে ছাত্র যারা আছে আমরা, তারার উদ্যোগে আমরা প্রথম দিন দাঁড়াই যে আমরা প্রথম টার্গেট আছিল যে আমরা আপাতত কিছু শুকনা খাবার মানুষের মাঝে যদি আমরা বিতরণ করতাম পারি, ও থাকি আমরা যাত্রা শুরু আসলে বন্যার আগর দিন থাকিয়া। তো ও থাকি আমরা যাত্রা শুরু। এর পরবর্তী সময় থাকিয়া আমরা আসলে প্রবাসী যারা আছেন, আমরা আসলে বাংলাদেশের অর্থনীতির ত্রাণ পুরুষ বা প্রাণ পুরুষ যারারে কওয়া হয়, এই প্রবাসী অকলে আমরারে যে পরিমাণ সাড়া দিছইন, আমরা পাঁচগাঁও ছাত্র সমাজ আসলে তারার গেছে কৃতজ্ঞ, যাতে তারা আমরার মেইন চালিকা শক্তি, তারা আমরারে যে অর্থায়নটা করছইন, এই অর্থায়নটারে আমরা আপাদমস্তক দৃষ্টিকোণ থাকিয়া সর্বোচ্চ চেষ্টা করছি যাতে মানুষের দরজায় দরজায় ত্রাণ কার্যক্রম পৌঁছানির লাগি। আমরা প্রথম দিনও আমরা ত্রাণ কার্যক্রম প্লাস বিগত 4-5 দিনে ত্রাণ কার্যক্রম যেদিন আমরা শুরু করি, প্রায় 5 দিনে আমরা ত্রাণ শুকনা খাবার আমরা মানুষের মাঝে বিতরণ করছি 98,735 টাকার। এই ত্রাণ কার্যক্রম দেওয়ার পরে আমরা চিন্তা ভাবনা করলাম যে আসলে ত্রাণ কার্যক্রম দিয়াও শেষ নাই, আমরা পুনর্বাসনের চিন্তা করা দরকার। তো আমরা পাঁচগাঁও ছাত্র সমাজের যারা আছলাম, তারা আমরা আবার যোগাযোগ করলাম যে পুনর্বাসন ব্যবস্থার লাগি আমরা যে যতটুকু পরিমাণ সহযোগিতা করা যায়। আলহামদুলিল্লাহ, আমরার এই পাঁচগাঁও ইউনিয়নের যত প্রবাসী বৃন্দ আছলা এবং আমরার আত্মীয় স্বজন রিলেটেডের মাঝে আমরার যত প্রবাসী অকল আছলা, আমরা অপরিচিত কারোর কাছ থাকি কোনো ধরনের কোনো অর্থায়ন নিছি না। শুকনা খাবার দিয়াও শেষ নাই, আমরা পুনর্বাসন ব্যবস্থার লাগি আমরা একটা চিন্তা ভাবনা করা দরকার। তারই ধারাবাহিকতায় আমরা শুকনা খাবার বিতরণের পরে আমরা যে স্বেচ্ছাসেবক অকল আছেন, আমরা একবারে ডোর টু ডোর গেলাম যে আসলে কোন জায়গাত কোন জায়গাত মানুষ খুব বেশি হতদরিদ্র অবস্থায় আছে। তো আমরা প্রথম দিন শুকনা খাবার বিতরণ করছিলাম 98,735 টাকা। আজকে আমরা 20টা পরিবার আমরা এই জায়গাত লিস্টেড করছি, আমরা স্বেচ্ছাসেবক অকল ডোর টু ডোর পাঠাইয়া এই 20টা পরিবারের মাঝে আমরা আজকে টিন কার্যক্রম বিতরণ করমু। আজকে আমরা টোটাল টিন কার্যক্রম যে টিন বিতরণ করলাম, এই টিনটা আমরা প্রায় 1,04,000 টাকা টিন বিতরণ করলাম। পার হেড বা পার বান টিন আমরা 5200 টাকা করিয়া ধরছি। আর এ বিষয় মিলাইয়া টোটাল আমরা সার্বিক ব্যয় হইছে 2,02,735 টাকা। এবং গতদিন পর্যন্ত আমরা টোটাল কালেকশন হইছে 2,50,605 টাকা। এই পর্যন্ত আমরা কালেকশন করছি এবং আমরা ব্যয় করছি 2,02,735 টাকা। আর আমরা প্রবাসী ভাই যারা আছইন, একবারে নিঃস্বার্থভাবে প্রবাসী ভাই অকলরে আমরারে যেভাবে সহযোগিতা করছইন, এই সহযোগিতা অব্যাহত থাকুক। আর আপনারার পাশে যাতে আমরা এই প্রবাসী অকলর মাধ্যমে এবং আমরা যারা এখানে আছি, আমরা যাতে আপনারার পাশে সব সময় দাঁড়াইতাম পারি, ও মনখান আপনারা আমরার লাগি দোয়া করবা, আর কিচ্ছু নাই।
সবচেয়ে বড় অনুদান যেটা আর সবচেয়ে বড় অবদান যেটা সব প্রবাসী ভাই অকলর, তারার অবদানে আজকে এই জিনিসটা সম্ভব হইছে। আপনারা সবে তারার লাগি দোয়া করবা, তারার রুজি রোজগার আল্লাহ বরকত দিতা। এ দিয়া শেষ না, ভবিষ্যতে আরো যদি কোনো ধরনের কোনো দুর্যোগ আয় বা যে কোনো কিছু হয়, পাঁচগাঁও ইউনিয়ন ছাত্র সমাজ এবং আমজনতা যারা আমরার লগে কাজ করছে সর্বোচ্চ সব সময়, তারারে লইয়া মিলিয়া প্রবাসী অকলর সহযোগিতার চেষ্টা করবো আরো কিছু আইলে সামনে আপনারার মাঝে সুন্দরভাবে বন্টন করিয়া দিতাম।